East Bengal coach Oscar ব্রুজনের হাতে কিন্তু east bengal এবারের আইএসএল এ একটা লড়াকু পারফরমেন্সে ফিরেছে। মোহামেডান স্পোর্টিং ক্লাবের এগেনস্টে টু ম্যান ডাউনে দুর্দান্ত একটা পারফরমেন্স, ম্যাচ থেকে এক পয়েন্ট তুলে আনা। নর্থ ইস্টের মতো গতি দানব বলা যায় আইএসএল এ, কারণ তারা সব থেকে বেশি আমাদের পাহাড়ি যে ট্যালেন্টেড ফুটবলাররা তারা কিন্তু এই টিমটায় সমৃদ্ধ এবং সেখান থেকে বেমামিরের মতো মিডিও রয়েছে এবং অ্যাটাকিংয়ের ক্ষেত্রে কিন্তু আলাদিনের মতো ফুটবলার, গোটাটাই তাদের নিষ্প্রভ করে ম্যাচে ক্লিনশিট রেখে এক শূন্য গোলে তারা প্রথম জয়টা কিন্তু তুলে নিয়েছে। দেখো, এএফসি কাপটা সরিয়ে রেখেই আইএসএল এর আলোচনাটা আমরা করছি। এবার east bengal যদি আরও একটা ম্যাচ অর্থাৎ চেন্নাইন এফসির এগেনস্টে তাদের অ্যাওয়ে ম্যাচটা জিতে যেতে পারে, তাহলে east bengal কিন্তু লিগ টেবিলে দু ধাপ এগিয়ে যাবে এবং এক্ষেত্রে তাদের হেল্প করছে কিন্তু Mohammedan sporting club. East Bengal ভালো জায়গায় ফিরলেও যেখানে দাঁড়িয়ে মোহামেডানের প্রথম দিকের কিছু গেম দেখে ইস্টবেঙ্গলকে জাজ করা হচ্ছিল যে হ্যাঁ মোহামেডান যেভাবে প্রথম সিজনে পারফরমেন্স করছে কোথাও east bengal তার থেকে অনেক দূরে, বাট কোথাও গিয়ে east bengal যখন পয়েন্ট টেবিলে এগোচ্ছে সেখানে দাঁড়িয়ে মোহামেডান কিন্তু কন্টিনিউয়াস তাদের টিমের অ্যাটমসফিয়ার, তাদের ড্রেসিং রুম, কোচের ট্যাকটিস, প্লেয়ারদের মধ্যে ঝামেলা, প্রত্যেকটা জায়গা নিয়ে কিন্তু মোহামেডান পেছন দিকে চলে আসছে। অন্যদিকে দাঁড়িয়ে হায়দ্রাবাদ এফসি তাদের যে প্রবলেমগুলো সর্ট আউট করেছে এবং হায়দ্রাবাদ এফসি আইএসএল এ লড়াই করার জায়গাটা তৈরি করছে। গতকালকের ম্যাচে এফসি গোয়ার এগেনস্টে বলা যায় ডিফেন্সিভ ল্যাক বা মিস্টেকের কারণেই কিন্তু গোলগুলো তারা খেয়েছে। গোটা ম্যাচ কিন্তু তারা চেষ্টা করছে পুরনো শেপ ফিরে আনার। কোথাও গিয়ে আমরা টিমটার মধ্যে দেখতে পাচ্ছি না যে কিছু বছর আগেই কিন্তু এই টিমটা আইএসএল চ্যাম্পিয়ন হয়েছিল। তবে তাদের এই যে ডাউনফল সেটা ইস্ট বেঙ্গলের উইনিং যে ট্র্যাকে ফেরা তাতে কিন্তু অনেকটাই বেশি হেল্প করবে লিগ টেবিলে ওপর দিকে ওঠার। অবশ্যই আসবো, তার আগে বিষয়টা কি, Chennaiyin F C, Chennaiyin F C stats কি আছে সেটা এক নজরে দেখে নেওয়া যাক। চেন্নাইন এফসি একত্রিশে অক্টোবর পাঞ্জাবের এগেনস্টে তিন দুই গোলে কিন্তু পরাজিত হয়েছিল। অর্থাৎ ডিফেন্স ভালো খারাপ মিলিয়ে কিন্তু চেন্নাইন এফসির পারফরমেন্স করেছিল পাঞ্জাব ম্যাচে। সেখানে টোটাল পাঁচ গোলের ম্যাচ হয়েছে, পাঞ্জাব তিনটে গোল করেছে, চেন্নাই দুটো গোল, ম্যাচটা তারা হেরেছে। অন্যদিকে দাঁড়িয়ে জামশেদপুরের এগেনস্টে যখন তারা ফাইভ ওয়ান জিতলো সেখানে দাঁড়িয়ে কিন্তু যে ওয়েন কোয়েলের চেন্নাইন এফসি দুর্দান্ত একটা ব্যাক করছে বা কাম ব্যাক করছে আইএসএল এ, এটা সবাই ধরে নিল। তার পরবর্তী গেম মুম্বাইয়ের এগেনস্টে ওয়ান ওয়ান ড্র, সেটা কিন্তু আরও বেশি চেন্নাই প্লেয়ারদের মোটিভেট করলো যে আমরা দুটো গেম মিলিয়ে টোটাল ছটা গোল করেছি, একটা দুটো গোল মাত্র খেয়েছি, সেখানে দাঁড়িয়ে আমরা বেশ ভালো একটা ট্র্যাকে ফিরছি। তবে তার পরের ম্যাচে কেরালা ব্লাস্টার্সের এগেনস্টে থ্রি নীল তাদের ম্যাচটা হারতে হলো। মোহনবাগানের এগেনস্টে ওয়ান জিরো ম্যাচটা কিন্তু হারতে হলো এবং তার পরবর্তীতে ইস্টবেঙ্গলের এগেনস্টে নামতে চলেছে তারা। এবং লিগ টেবিলে যে খুব ভালো একটা জায়গায় চেন্নাইন এফসি, তবে সেটা একদমই বলার জায়গায় নেই। তবে ইস্টবেঙ্গলের থেকে অনেক বেটার পয়েন্ট টেবিলে তারা কিন্তু রয়েছে এবং ইস্টবেঙ্গলের কাছে কোচ অস্কার ব্রুজনের কথা আর তোমরা নর্মাল east bengal সাপোর্টারের কথা ধরো, দুটোই কিন্তু এক। এবার থেকে প্রত্যেকটা ম্যাচ ইস্টবেঙ্গলের জন্য ফাইনাল এবং তার জন্য east bengal লড়াই করছে। তবে এই ম্যাচে যে ইস্টবেঙ্গলকে পুরোটা ঢেলে দিতে হবে সেটা নিঃসন্দেহে বলা যায় এবং সেখানে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের কিন্তু কিছু প্রবলেম দাঁড়িয়ে রয়েছে। প্রথম প্রবলেমটা যেটা, যে ইস্টবেঙ্গলে লালচুংনুঙ্গা রেড কার্ড দেখেছে, অহেতুক রেড কার্ড, এবং যার জন্য east bengal ডিফেন্স আবারও সাফার করবে। যেভাবে চুংনুঙ্গা তার পারফরমেন্সে তার শেপে ফিরে এসেছিল, তাতে মনে করা হয়েছিল যে চুংনুঙ্গা এবার আইএসএল এ নিজেকে সেটেল করেছে, পুরনো যে তার পারফরমেন্সের জন্য east bengal তাকে লং টার্মে যুক্ত করেছে, তাতে কোথাও গিয়ে সেকেন্ড সিজনগুলো থেকে বা তার পরবর্তী সিজনগুলো থেকে east bengal সাফার করছে। বাট আবারও চুংনুঙ্গা টু পয়েন্ট জিরো ফিরে এসছে। তবে এই মোহামেডান ম্যাচের পরবর্তীতে সে নর্থ ইস্ট ম্যাচেও দুর্দান্ত খেলে একটা সিলি মিস্টেক করে কিন্তু রেড কার্ড দেখেছে এবং সেখানে অবশ্যই ইস্টবেঙ্গলের অপশানকে এটা ভাবতে হচ্ছে, কারণ এই পজিশনের জন্য প্রভাত লাকড়া পুরোটা ফিট, এটা কি বলার জায়গা আছে কিনা সেটা তো কোচ ডিসাইড করবে, বাট ওই জায়গায় অবভিয়াসলি প্রভাত লাকড়াকে আমরা দেখব, কারণ নিশু কুমার কতটা ফিট রয়েছে সেটাও প্রশ্নচিহ্নের তলায় রয়েছে। তাই অবভিয়াসলি প্রভাত লাকড়াই কিন্তু ফার্স্ট প্রায়োরিটি হবে ইস্টবেঙ্গলের লেফট ব্যাক পজিশনের জন্য। অন্যদিকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের এর পরের ম্যাচ কিন্তু ওড়িশা এফসি এবং এই ম্যাচ থেকে east bengal পয়েন্ট তুললেও সতর্ক থাকতে হবে কিন্তু ইস্টবেঙ্গলকে, যে লাস্ট দুটো ম্যাচে তিনটে লাল কার্ড দেখেছে east bengal. চুংনুঙ্গা, নাওরেম মহেশ সিং, নান্দা কুমার। নান্দা কুমার, নাওরেম মহেশ সিং এই ম্যাচে আসলেও ডিফেন্সটা আবার ফাঁকা হয়ে যাচ্ছে, তো সেটাই কিন্তু বড় প্রবলেম। কোচকে কিন্তু এইগুলো আরও স্ট্রিক্টলি হ্যান্ডেল করতে হবে। বাট এই ম্যাচগুলোর মধ্যে এত খারাপ পারফরমেন্স ইস্টবেঙ্গলের এসছিল, যার কারণে কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো কার্ড হজম করে বসে আছে।
ইস্টবেঙ্গলের চার ফুটবলার, তাদের মধ্যে Cleiton de Silva, Hijazi Maher, Hector Yuste এবং সল ক্রেসপো, এই চারজনই তিনটে করে হলুদ কার্ড দেখে বসে আছে। এর পরবর্তী ম্যাচ তাদের চেন্নাইন এফসির এবং সেটা খুব কঠিনই হতে চলেছে। সেই ম্যাচে ইস্টবেঙ্গলের এই চারজনের মধ্যে যদি একজনও হলুদ কার্ড দেখে তাহলে অবশ্যই নেক্সট ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গলের তাকে ড্রপ করতে হবে, অর্থাৎ উড়িষ্যা এফসির এগেনস্টে তাকে ড্রপ করতে হবে। একদিকে এসিএল ইঞ্জুরির জন্য রয় কৃষ্ণা গোটা সিজন আউট হয়ে গেছেন, সেখানে দাঁড়িয়ে একটা অ্যাডভান্টেজ থাকলেও ইস্টবেঙ্গলের এই ম্যাচে যদি দুটো বিদেশি, বিশেষ করে হেক্টর উস্তে, সল ক্রেসপোরা ইয়েলো কার্ড কনসিড করে থাকে, তাহলে কিন্তু অবশ্যই যে অ্যাডভান্টেজটা উড়িষ্যা ম্যাচে ইস্টবেঙ্গলের থাকবে সেটা কিন্তু ডিসঅ্যাডভান্টেজে পরিণত হবে। এবং অবশ্যই east bengal coach Oscar Bruzon এটা নিয়ে ভাববেন এবং প্লেয়াররা যে অহেতুক কার্ড দেখছে সেটা থেকে যেন বিরত থাকে সে নিয়ে কিন্তু অবশ্যই east bengal coach Oscar Bruzon প্লেয়ারদের সঙ্গে আলোচনা করবেন। তবে এই যে ম্যাচটায় জিতলে, অর্থাৎ চেন্নাইন এফসি ম্যাচটা জিতলে ইস্টবেঙ্গল লিগ টেবিলে দু ধাপ উপরে চলে আসবে। লিগ টেবিলে এগারো নম্বরে রয়েছে হায়দ্রাবাদ এফসি, তারা দশ ম্যাচ খেলে সাত পয়েন্ট নিয়েছে। অন্যদিকে মোহামেডান রয়েছে ইস্টবেঙ্গলের উপরেই, তারা লিগ টেবিলে বারো নম্বরে, ন ম্যাচে পাঁচ পয়েন্ট। অন্যদিকে ইস্টবেঙ্গল আট ম্যাচে চার পয়েন্ট। তো ইস্টবেঙ্গল এবং হায়দ্রাবাদ এফসির মধ্যে দু ম্যাচের গ্যাপ রয়েছে, বাট ইস্টবেঙ্গল যদি এই চেন্নাই এফসি ম্যাচটা জিততে পারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল আট নম্বর ম্যাচ খেলার পর, অর্থাৎ ন নম্বর সরি ন নম্বর ম্যাচ খেলার পর ইস্টবেঙ্গল সাত পয়েন্টে চলে যাবে। সেখানে অবভিয়াসলি পয়েন্টে টেক্কা দেবে মোহামেডানকে এবং তারা কিন্তু সিকিওর করবে এগারো নম্বরটা, কারণ গোল ডিফারেন্সে দেখতে গেলে ইস্টবেঙ্গল রয়েছে মাইনাস সেভেন এবং হায়দ্রাবাদ এফসি মাইনাস টুয়েলভ। তো এই গোল ডিফারেন্সের কারণে সাত পয়েন্ট হওয়া সত্ত্বেও ইস্টবেঙ্গল লিগ টেবিলে এগারো নম্বরে চলে আসবে। তো এটা একটা বড় খুশির একটা জায়গা ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য। ফাইনালি টিম লড়াইয়ে ফিরেছে, ফাইনালি টিমের মধ্যে একটা ভালো ভাইব কাজ করছে, টিম অনেক বেশি এনার্জেটিক এবং ফিট দেখাচ্ছে এবং লিগ টেবিলে ইস্টবেঙ্গল সামনের দিকে এগোচ্ছে। তবে কার্ড ইস্যুটা এবং তার থেকে বড় কথা চেন্নাইন এফসির ম্যাচ যা করে তাই করে হোক জিততে হবে ইস্টবেঙ্গলকে। তোমাদের কি মনে হয় চেন্নাইন এফসি ম্যাচ নিয়ে কি প্রেডিকশান তোমাদের? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ভিডিওটা লাইক করো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।